হঠাৎই সকালে উঠে রেস্টুরেন্ট স্টাইল খিচুড়ি খেতে মন চাইছে? মাংস খিচুড়ি বাড়ির রান্নলে একটুও ভালো লাগে না, রেস্টুরেন্টে যেয়ে খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো? তাহলে আজকের রেসিপিটা তোমার জন্যই। আজকের রেসিপিটা ভালো করে একবার রান্না করে খেয়ে দেখবে, তো সেকেন্ডবার আর তুমি রেস্টুরেন্টে যেয়ে খিচুড়ি খাওয়ার কথা ভুলেই যাবে। হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। আজ তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল চিকেন খিচুড়ি। মুরগির মাংসের খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে কিন্তু মুগ ডাল ইউজ করেছি। মুগ ডালটা ইউজ করলেই কিন্তু তোমরা রেস্টুরেন্টের মতো অরিজিনাল স্বাদটা পাবে। আর রেস্টুরেন্টের যে খিচুড়িতে যে সুন্দর একটা সেন্ট আসে, এটা কিন্তু মুগ ডালটা ওরা ব্যবহার করে, এই জন্যই বেশি একটা সেন্ট আসে। তো মুগ ডালটাই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে। আর যদি মুগ ডালে কারো খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা মুসুর ডাল ইউজ করতে পারো। তবে সুন্দর মানে পারফেক্ট একেবারে <laughs> রেস্টুরেন্ট স্টাইলের সেই স্বাদ পেতে চাইলে কিন্তু তোমরা মুগ ডালটাই ইউজ করতে হবে। তো যাই হোক, আমি কিন্তু শুকনো খোলায় মুগ ডালটাকে একেবারে সোনালি রং করে ভেজে নিয়েছি। তো তারপরে কিন্তু উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে কিন্তু কড়াইতে তেল দিয়ে নিয়েছি এবং গোটা কিছু মশলা এখানে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা এলাচ এবং দারুচিনি। তারপর আমি কিন্তু কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকেই, সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেবো কিছুটা লবণ। আমি এখানে কিন্তু হলুদ ইউজ করতেছি না, লবণটা দিয়ে আমি ভেজে নেব। যদি আমি হলুদ দিতাম তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে যে তলে লেগে যায়, তখন কিন্তু ভালো করে ভাজা যায় না। এই জন্য কিন্তু আমি শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নিয়েছি আলুগুলোকে। তো আলুগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি আগে থেকে ব্লেন্ডারে মশলা করে নিয়েছিলাম, গোটা মশলাগুলো আমি বেটে নিয়েছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে আদা, এগুলো কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি একসঙ্গে। তো সেটা কিন্তু মশলাটা দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ। তো লবণ এবং হলুদটা এখানে আমি কিন্তু বুঝে দিয়েছি, শুধু আমি মাংসের পরিমাপ হিসাবে কিন্তু দিয়েছি। তো আমি পরবর্তীতে কিন্তু ডাল দেওয়ার পরে আমি কিন্তু পরিমাণ মতো হলুদ লবণটা আবার অ্যাড করে দিব। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে কষিয়ে নিবে। তা তারপরে কিন্তু আমি পরিষ্কার করে আগে থেকে মুরগি মাংস রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগি মাংসটা কিন্তু আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। আর ভালো করে কষিয়ে কিন্তু এ পর্যায়ে আমরা অনেকক্ষণ যাবৎ কষিয়ে সুন্দর করে রান্না করে নিব। আর এতে কিন্তু অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, মুরগির মাংস অল্পতেই একেবারে সেদ্ধ হয়ে যায়। তো সামান্য পরিমাণ লবণ এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম। সেই সময় হয়তো কম মনে হচ্ছিলো যে একটু কম হতে পারে, এই জন্য কিন্তু। তো যাই হোক, আমি কিন্তু এবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। সরিষার তেলটা মাংসে সামান্য পরিমাণ অ্যাড করলে কিন্তু ভালো লাগে। দুই প্রকার তেলে যদি তুমি মিক্সড করে দাও তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো আমি কিন্তু সরিষার তেলটা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু আবার জাল করে নিব। জাল করে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
তো কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিব। জলটা সামান্য পরিমাণে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কিন্তু একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে যখন আমরা ঝোলটা একেবারেই টেনে আসবে, মাংসটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, মানে এখানে তো আমি অতিরিক্ত ঝোল রাখবোই না, যেহেতু আমি এখানে তোমার চাল ডালটা অ্যাড করে নিব, এখানে কিন্তু ঝোলের পরিমাণটা একেবারে রাখা যাবে না, শুকনো শুকনো করে মাংসটা রান্না করতে হবে। তো এ পর্যায়ে আমি কিন্তু দেখতেই পেলে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। কিছু কাঁচা লঙ্কা দিতে দিলে কিন্তু এ পর্যায়ে তোমার মাংসের সেন্টটা অনেক গুণে বেড়ে যায়, স্বাদটা বেড়ে যায়। প্লাস তোমার আস্ত কাঁচা লঙ্কা দেওয়ার ফলে পরবর্তীতে যে ঝাল কারো বেশি পছন্দ করে সেক্ষেত্রে কিন্তু সে ঝালটা ডলে নিয়ে খেতে পারবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। ঝোলটা পুরোপুরি টেনে যাবে, মাংসটা একেবারে গায়ে গায়ে চলে আসবে। সে পর্যায়ে কিন্তু আমি চাল এবং ডালটা আগে থেকে যেটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। যদিও আমি কিন্তু চালটা এই পর্যায়ে আমি কিন্তু ভাজিনি, শুধুমাত্র ডালটাই ভেজেছিলাম। তো চালটা পরিষ্কার করে ধোয়া ছিল। তো এই পর্যায়ে সবটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে কিন্তু কিছুটা টাইম নিয়ে কিন্তু ভালো করে মিক্সড করতে হবে। তোমরা বা এটা কিন্তু একটু বড় পাত্রে রান্না করলে ভালো হয়, যেহেতু আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, একটু নাড়াতেও কিন্তু সমস্যা হচ্ছে। তো এই যে এইসব রান্নার ক্ষেত্রে একটু বড় পাত্র নিলে কিন্তু তোমরা রান্না করতে সুবিধা হবে। তো দেখতেই পেলে এই পর্যায়ে কিন্তু আমি লবণ এবং হলুদটা অ্যাড করে দিলাম। হলুদটা আমি এখনও পর্যন্ত অ্যাড করিনি, যদিও যদি মনে হয় পরবর্তীতে লাগবে তাহলে তোমরা অ্যাড করবে। আমি মাংসে হলুদটা অ্যাড করেছি আর লবণটা আমি এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি। হলুদটা আমি যদি প্রয়োজন মনে হয় একটু পরে অ্যাড করব। এই দেখতেই পাচ্ছ যে আমি হলুদটাও কিছুটা কম ছিল, আমি অ্যাড করে দিলাম। যাই হোক, এখন কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে কিন্তু আমি এটাকে রাইস কুকারে দিয়ে দিব। আমি কিন্তু এটা চুলাইতে রান্না করব না, তো আমার একটু সকালবেলা যেহেতু আমি ব্যস্ততা ছিল, তো দ্রুত রান্নার জন্য কিন্তু আমি রাইস কুকারে দিয়ে দেবো। তো তোমরা চুলোতে যদি রান্না করো তাহলে সেম প্রসেসে রান্না করে কিন্তু তোমরা চুলোতে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিলেই কিন্তু এ পর্যায়ে হয়ে যাবে। তো আমি রাইস কুকারে কিন্তু এ পর্যায়ে সব খিচুড়িগুলো নিয়ে নিব, নিয়ে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি কিন্তু সামান্য পরিমাণ চিনি এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি। তো সামান্য পরিমাণ চিনি দিলে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যায়। তো আমি এখানে যেহেতু এবং ডাল মিলে কিন্তু আমি প্রায় এক কেজি পরিমাণ নিয়েছি, তো এখানে কিন্তু আমি ডবলের থেকে সামান্য পরিমাণ কম দিয়ে দিয়েছি, যেহেতু পোলাওয়ার চাল ডাবল পুরোপুরি দিবে না, ডাবলের থেকে সামান্য পরিমাণ একটু কম জল দিয়ে দিবে। তো জলটা দিয়ে কিন্তু আমি রাইস কুকারে চাপিয়ে দিয়েছিলাম। আর রাইস কুকারে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ভাতটা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি। আর দেখো কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। আর এই ব্রেস্তাটা সুন্দরভাবে মিক্সড করে তোমরা কিছুক্ষণ একটু ঢেকে রাখলেই কিন্তু এই অসাধারণ খিচুড়িটা রেডি হয়ে যাবে। তো মাংসের এই অসাধারণ খিচুড়িটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবে, আশা করি আর রেস্টুরেন্টে যেয়ে খেয়ে খাওয়ার প্রয়োজনই হবে না।